পাঁচকে যদি শূন্য দিয়ে ভাগ করি কত পাবো, আর শূন্যকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তো কত পাবো? ভাগ আমি দিয়েছি একটা আর উত্তর বাইরে আছে তিনটা। ফ্র্যাকশন, ফ্র্যাকশন মানে হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ সাধারণত আমরা পাঁচ ভাগে ভাগ করি। ক ভাগে? পাঁচ ভাগে।
পাঁচ ভাগে।
এক নম্বর আছে সরল ভগ্নাংশ। সরল ভগ্নাংশ যেমন পাঁচের সাত, বারোর তেরো, একুশের উনিশ। এইখানে একটা কথা কি বলা হলো যে অখণ্ড সংখ্যাটা থাকবে উপরে, উপরেরটা কি থাকবে? অখণ্ড সংখ্যা, আর নিচে থাকবে বাস্তব সংখ্যা। ঠিক আছে, অখণ্ড সংখ্যা কোনটা আর বাস্তব সংখ্যা কোনটা? এই একটু বলো তো, পাঁচকে যদি শূন্য দিয়ে ভাগ করি কত পাবো, আর শূন্যকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তো কত পাবো? কে কে বলতে পারবে একটু হাত তুলো, বলো। নম্বর পাঁচ ভাজিত শূন্য ভাগফল কত হবে?
পাঁচ।
পাঁচ ভাজিত শূন্য বলছে পাঁচ। আর কেউ কোনো বলবে? বসো। আর কেউ বলবে কিছু? শূন্য। আর কিছু কেউ বলবে? বসো বসো। আর কেউ বলবে? ফাইভ ভাজিত জিরো, একজন বললো জি ফাইভ ভাগফল, আর একজন বলছে জিরো। আর কেউ বলবে কিছু? আচ্ছা, পরেরটার দিকে যাই, ওইটা থাকো তো দূরে। বলো zero divided by five, five.
five.
আর কেউ কিছু বলবে? অসীম। আর কিছু কেউ বলবে?
জিরো।
জিরো। আর কিছু কেউ বলবে? কত? হ্যাঁ, ফাইভ।
অসীম।
ঠিক আছে। আর কেউ?
অসীম।
অসীম লিখেছি। আর কোনো? ভাগ আমি দিয়েছি একটা আর উত্তর বাইরে আছে তিনটা। আর দুর্ভাগ্যের বিষয় তাও আর উত্তর মিলছে না। দেখো ভালো করে, ভেরি গুড একদম।
তো আপনি বলে দিন স্যার কোনটা ঠিক আছে।
তাহলে আমরা এখন শিখে নিই। উপরে আছে পাঁচ, নিচে আছে শূন্য। যদি কাউকে শূন্য দিয়ে ভাগ করা হয় তখন তাহার ভাগফল হয় ইনফিনিটিভ। মনে থাকবে?
মানে স্যার
কাকেও যদি শূন্য দিয়ে ভাগ করি তখন ভাগফল কত হয়? ইনফিনিটিভ বা অসীম। যে কোনো সংখ্যাকে বলো, যে কোনো সংখ্যাকে
যে কোনো সংখ্যাকে
শূন্য দ্বারা ভাগ করিলে
শূন্য দ্বারা ভাগ করিলে
ভাগফল অসীম হইবে।
ভাগফল অসীম হয়।
ওর ভাগ মানে ভাগফলের কোনো শেষেই নেই। বুঝতে পেরেছ? একটু ছোট্ট উদাহরণ দিয়ে বলি। যদি আমি তোমাদেরকে বলি যে আজকে যে ধুতি পরে এসেছি সে ল্যাপটপটা নিয়ে বাড়ি যাবে,
আসেছিল তো।
তোমাদের মধ্যে, অন্য লোক নাই। যা ক্লাস করতে এসেছে আজ ধুতি পরে, সে আজ ল্যাপটপটা নিয়ে ঘর যাবে।
সকালে নিয়ে
বলো না তোমাদের ব্যাচটা ছুটি হয়ে চলে যাবে, পরে যদি আরেকটা ব্যাচ আসে তারাও ছুটি হয়ে চলে যাবে।
আমি
কত চালাক বলছে পরের বার ধুতি পরে আসবো, পরের বার তোমাকে আর ঢুকতে দেওয়া হবে না। যেটা বেচ আসবে, কারোই যদি ধুতি পরা না থাকে ল্যাপটপটা শেষ হবে কবু?
স্যার একটু সাইডে নাও।
কোনোদিন শেষ হবে? তাহলে এইটাই হইলো ব্যাপার। যদি উপরে কোনো থাকে আর নিচে যদি শূন্য দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল কি পাবো? ইনফিনিটি। মনে থাকবে? আর দু নম্বরটা লক্ষ্য করো, উপরে যদি শূন্য থাকে আর নিচে যা থাকবে ভাগফল শূন্য হবে।
দাঁড়ানি চল
কি হবে?
তোলা
শূন্য। এই আসো, পাঁচজন আছে খাওয়া লোক, আপেল আছে জিরোটা, কটা করে আপেল পাবে করা? শূন্যটা করে।
খাবে কি?
আচ্ছা যদি পনেরো জন থাকতো তাও কটা করে পাইতো? শূন্যটা, কারণ আছেই তো শূন্য। মানে শূন্যকে যা দিয়ে ভাগ করব কি পাবো? শূন্য। আর যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি পাবো? অসীম। এটা ক্লিয়ার হয়েছে সবার? তাহলে যদি উপরে থাকে কোনো সংখ্যা নিচে শূন্য থাকে তাহলে ভাগফল আমাদের কি দাঁড়ায় গেল বলো? অসীম। যদি উপরে থাকে শূন্য আর নিচে যে কোনো সংখ্যা থাকে তখন কি আমাদের দাঁড়াচ্ছে? শূন্য। বোঝা গেল? বোঝা গেছে? আবার গল্পটা আপেলের দিয়েই যদি আমরা যাই যে শূন্য জন আছে আর পাঁচটা আপেল পড়ে আছে, কটা করে খালে শেষ হবে? কবেও শেষ হবে? খাওয়ার লোকেই তো নেই। আর এখানে বলা হলো শূন্যটা আপেল আছে আর পনেরো জন আছে খাবার লোক, কটা করে পাবে? শূন্যটা করে।
একটাও নেই।
আচ্ছা যদি দেড়শো লোক থাকে তাহলে কটা করে পাবে? আপেলেই তো নাই, তাহলে ভাগফল কত হবে? শূন্য। মানে সবাইকে বলতে হ্যাঁ ঠিক আছে একটা শূন্য শূন্য আপেল নিয়ে আপনারা বাইরে যান, আপেলেই তো নাই। ঠিক আছে, বুঝা গেছে? এইবারে তোমরা আমাকে বলো, ভগ্নাংশ মানে কি? উপরে লব আর নিচে হচ্ছে হর।
হর
তো এইখানে অখণ্ড সংখ্যা মানে, অখণ্ড সংখ্যা মানে শূন্য, এক, দুই, তিন, চার, ডট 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 যত দূর যাবে তুমি, এগুলাকে কি বলা হয়? অখণ্ড সংখ্যা। আর এই অখণ্ড সংখ্যা হলে শূন্যটাকে হাঁটাই দিলে যেটা পাবে কি পাবে? A one two three four five dot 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 এইভাবে যেতে থাকবে। এইগুলাকে সবকে একসঙ্গে বলা কি হয় বলো? বলো বাস্তব সংখ্যা।
বাস্তব
তাহলে শূন্য থেকে এক দুই তিন চার করে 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 ইনফিনিটিভ তক আমরা যদি যাই, যা যা পাবো এইগুলাকে সবকে এক কথায় কি বলবো? অখণ্ড সংখ্যা। শূন্য থেকে ইনফিনিটিভ পর্যন্ত সবকে একসঙ্গে কি বলবো?
অখণ্ড
অখণ্ড সংখ্যা। Very good. আর শূন্য ছাড়া নিচে ওয়ান টু থ্রি ফোর এই five dot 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 করে ইনফিনিটি পর্যন্ত, এটাকে কি বলা আছে?
বাস্তব।
বাস্তব সংখ্যা। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে চালাকি করে নিচে শূন্যটাকে হাঁটানো হইলো, হইলো না নাই? নিচে শূন্যটাকে যদি আমরা না হাঁটা দিই তাহলে আর এটা ভগ্নাংশ থাকবে?
না।
পাঁচের সাত এটা ভগ্নাংশ বটে নাই, কি বলছো তোমরা বলো? কিন্তু যদি আমি বলি যে পাঁচের সাত না করে আমি এক কাজ করছি, পাঁচের শূন্য করছি, তখন তো ইনফিনিটিভ হবে, হবে না? নিচে শূন্য মানে কি? ইনফিনিটি। তাহলে ওইটা কি আর ভগ্নাংশে থাকলো? ইনফিনিটিভ মানে কত বটে তার কোনো শেষ নাই, তুমি যত বলছো তাহলে টুকু বেশি। তুমি কত বলবে বলো? এক লাখ, তো এক লাখলে আরেকটু বেশি, দশ লাখ তাহলে আরেকটু বেশি, এক কোটিলে আরেকটু বেশি, পাঁচ কোটিলে আরেকটু বেশি, কোনোদিন শেষ হবে?
দশ লাখ, এক কোটি, পাঁচ কোটি, একশো কোটি। অসীম অসীম অসীম
অসীম। এই জন্য এটার সঠিক মানে আমরা কি নাম দিছি?
অসীম।
অসীম। তাহলে এই জন্য আমরা মনে রাখবো, তাহলে কি শিখলাম? শূন্য one two three four dot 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 infinity পর্যন্ত সমস্ত সংখ্যাগুলোকে একত্রে বলা হয় অখণ্ড সংখ্যা। আর শূন্য ছাড়া one two three four five six seven dot dot করে ইনফিনিটি পর্যন্ত এগুলোকে কি বলবো? বাস্তব সংখ্যা। তাহলে উপরে যদি অখণ্ড সংখ্যা থাকে আর নিচে যদি বাস্তব সংখ্যা থাকে তখন সেইটাকে আমরা কি বলবো? সরল ভগ্নাংশ। মনে থাকবে? কি বললে বলো? সরল ভগ্নাংশ কাকে বললাম? উপরে বা লবটা কি হবে? অখণ্ড সংখ্যা, আর হরটা কি হবে? বাস্তব সংখ্যা। ক্লিয়ার হয়েছে একটা? চলো পরে প্রকৃত ভগ্নাংশ কাকে বলবে? যার লব ছোট আর হরটা বড়। কি তোমরা বলো? লব ছোট আর হরটা বড়, সেটাকে কি বলছো? প্রকৃত ভগ্নাংশ। আর তোমরাই বলো অপ্রকৃত ভগ্নাংশ? লব বড় আর হর ছোট, লব বড় হর ছোট, সেটাকে কি বলছি? অপ্রকৃত ভগ্নাংশ। দেখো তাহলে প্রকৃত ভগ্নাংশ মানে লব ছোট হর বড়, অপ্রকৃত ভগ্নাংশ মানে লব বড় হর ছোট। ওই একটু ওই ঘর গাঁথার গল্পটা করবে, দেওয়ালটা যদি নিচের দিকে মোটা থাকে উপরের দিকে সরু, মানে এটা টেকসাই হয়, মানে এটা কি হলো তাহলে? প্রকৃত নিয়মে, প্রকৃত নিয়মে গাঁথনিটা হয়েছে, তাহলে সেটা কি হলো? প্রকৃত ভগ্নাংশ। আর যদি উপরটা হয় মোটা নিচটা হয় সরু, তাহলে কি হয়? ভেঙে যায়। তো সেই ভগ্নাংশটাও কিন্তু ভাঙবে, আর সেই ভাঙাগুলা থেকে তৈরি হয়েছে মিশ্র ভগ্নাংশ।
এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে কি তৈরি হয়? মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলা আছে? যেটাই পূর্ণ থাকছে, যেমন এটা আছে ছয় পূর্ণ সাতের আট, নয় পূর্ণ দশের পনেরো, বাইশ পূর্ণ সাতের ষোলো, যেটাই পূর্ণ থাকবে। দেখো একটা ভগ্নাংশও আছে আর একটা গোটা সংখ্যাও আছে, আছে তো? তোমাদের জানকারির জন্য একটা জিনিস বলে দিই, এটা কত লেখা আছে? ছয় পূর্ণ সাতের আট ন? তার মানেই হইল ছয় যুক্ত সাতের আট।
হ্যাঁ
বুঝা গেল?
হ্যাঁ
এইটাকে যোগ করো, দেখবে এইটাই পাবে।
হ্যাঁ স্যার আছে স্যার, বইটাই আছে স্যার, আছে স্যার বইটাই।
এইটাকে বল এই আকারে আসবে, অপ্রকৃত ভগ্নাংশে যাবে। বুঝতে পেরেছো?
মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে।
Very good. এইবার আসছি আমরা জটিল ভগ্নাংশ। একটু আগে সরল ভগ্নাংশ পালি না, তো জটিলটা ওই রকমই বটে।
হ্যাঁ,
তো জটিলটা কি বলা আছে? ধরা আছে one by two by seven, এইটা হলো জটিল ভগ্নাংশ।
one by two by seven
One whole divided by two by seven, এইটা একটা হতে পারে।
two by seven
তারপর হতে পারে তোমার three by seven whole divided by five, হতেই পারে।
বোঝা যাচ্ছে না স্যার।
দেখো এইটা এখনই বুঝাই দিচ্ছি, এইগুলা নিশ্চয়ই বুঝে গেছো তো? বলো একটু যদি আমরা এটাকে বড় করে লিখি তো এইরকম হবে না নাই? ফাইভ বাই সেভেন হবে না এইরকম?
হ্যাঁ,
তো মনে মনে ভাবে লাও, এই ফাইভটার নিচে কোনো নাই মানে কত আছে? ওয়ান আছে না নাই?
হুম
আর এই সেভেনটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে না নাই? আছে তো? তাহলে এইটা কখন আমরা জটিল ভগ্নাংশ বলবো? দেখো এটা ওয়ান লেখা হয়েছে, মানে এটা ওয়ানের নিচে কিছু নেই মানে তো ওয়ান আছেই, আর তার নিচে কি লেখা আছে? একটা টু বাই সেভেন লেখা আছে। তাহলে এর আসল যেটা মেন ডিভাইডার লাইন সেটা হচ্ছে এইটা, এর উপরে আছে একটা শুধু ওয়ান আর নিচে আছে টু বাই সেভেন।
হুম
একটু আগে আমরা কি শিখেছিলি? সরলের সময় বাস্তব সংখ্যা থাকবে আর উপরে অখণ্ড সংখ্যা থাকবে। আর এইখানে কি আছে দেখো, নিচেরটা বা উপরেরটা ভগ্নাংশ থাকবে, নিচেরটা বা উপরেরটা কি গোটা ভগ্নাংশ থাকবে।
ভগ্নাংশ।
আর এটা গোটা গোটা ছিল না, নিচেও গোটা উপরেও গোটা, এইটা কিন্তু নিচে উপরে গোটা থাকছে না, মানে কোনো একটা গোটা থাকতে পারে, অন্যটা ভগ্নাংশ হতে পারে, দুটাই ভগ্নাংশ। মনে থাকবে? তাহলে আমরা পাঁচ ভাগে ভাগ করলাম, সরল ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ। দশটা করে সরল ভগ্নাংশের উদাহরণ, দশটা প্রকৃত, দশটা অপ্রকৃত, দশটা মিশ্র আর দশটা জটিল ভগ্নাংশ। কে কে পারবে হাত তুলো?
জটিল ভগ্নাংশ না, পারবো স্যার, সব সহজ সহজ আছে স্যার।
জটিল, হ্যাঁ হাত নামা। জটিল ভগ্নাংশ মানে কি বললাম, এইটাই যেমন সেই একটা লিখলে না, এইটাই এইটাই নিচে কি করবে, সাত বাই হয়তো আর একটা নয় করে দিলে, মানে এইটাই আরেকটা ভগ্নাংশ, আরেকটা ভগ্নাংশ ওইটাই লাগাই দিতে হবে।
পারবো স্যার, এক বাই দুই বাই তিন। স্যার বুঝলি স্যার, স্যার বুঝলি স্যার, আরেকটা জায়গায় সংখ্যা ঢোকান দিলে হলো।
হ্যাঁ, মানে ভগ্নাংশ লাগাই দিলে, এইটাই একটা শুধু সংখ্যা লাগাতে ছিল না, নিচে উপরে আর উপরে একটা ভগ্নাংশকে লিখে লাগাই দিলে, এই ভগ্নাংশটাকে লিখে লাগাবে বারো বাই তেরো।
রে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরো এইখানে বলো একটা কোনো সংখ্যা বলো, পঁচিশ লিখলাম আগে, হ্যাঁ, আর এই ডাড়িটা একটু লম্বা টানবে, শুনে নাও, একটু লম্বা টানবে আর নিচকে একটা ভগ্নাংশকে এনে লাগাই দাও কোথাও থেকে, এগারো বাই একুশ বলো এইটা হবে মনে।
পঁচিশ বাই কুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু লক্ষ্য রাখবে নিচের ডাঁড়িটাকে একটু ছোট রাখবে, হ্যাঁ না, মানে মেন লাইনটাকে একটু লম্বা রাখবে আর উপরে বা নিচে যেখানে তুমি ভগ্নাংশ দিবে তারটা একটু ছোট রাখবে, এটা অঙ্ক করতে আমাদের সুবিধা হবে।
ও হলো
দশটা করে তাহলে চেষ্টা করে আসো সবাই।
পারবো স্যার, পারবো স্যার।